আমি বাংলাদেশের রাজশাহী সিটি থেকে আসছি ভারতে চিকিৎসার উদ্দেশ্যে আসা। আমার শ্বশুর খুবই শয্যাশায়ী, তার চিকিৎসার জন্য আমরা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যের জন্য গেদে বর্ডারে এখন অবস্থান করছি।
কীভাবে নিয়ে এলেন?
ওনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছি, বা এখান থেকে হাওড়া পর্যন্ত অ্যাম্বুলেন্সে নিয়ে যাব, তারপর হাওড়া থেকে ট্রেন যোগে ব্যাঙ্গালোর যাব।
আচ্ছা, এখন কীভাবে নিয়ে যাবেন? কতদিন ধরে সমস্যায় ভুগছেন?
3 মাস, 3 থেকে 4 মাসের মতো এই সমস্যার ভুগতেছি।
কী রোগ ওনার?
ওনার ব্লাড ক্যান্সার, মাল্টিপাল মাইলোমা, মেরুদণ্ড একদম ক্ষয় হয়ে গেছে, উনি উঠতেও পারে না, বসতেও পারে না।
আচ্ছা, আপনাদের বাংলাদেশের সমস্ত চিকিৎসা ব্যবস্থা
সেটা টাকার ক্ষেত্রেও হয়তো বা অতটা ইয়ে করতাম না, কিন্তু দেখা গেল যে টাকা ঠিকই নেয় তারা, কিন্তু চিকিৎসার কোনো ইমপ্রুভমেন্ট আমাদের সেরকমভাবে রুগীর দিতে পারে না।
বর্তমান কী পরিস্থিতি বাংলাদেশে?
বর্তমান পরিস্থিতি আজকে অবধি ভালো, গতকাল রাত পর্যন্ত খুব খারাপ ছিল। জনতারও কোনো ধরনের কেউ কোনো সমস্যা করেনি।
কোন বর্ডার দিয়ে এলেন?
আমরা এসেছি দর্শনা, ইন্ডিয়ার গেদে।
কী নাম আপনার?
আমার নাম রাসেল রানা, রাজশাহী সিটিতে।
কোথায় বাড়ি?